আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 6 আগস্ট 2025 তারিখে এবং এখানে দুইটি পদে তারা লোক নেবে। তো দুইটি পদে টোটালি আপনার 117 জন লোক তারা নিয়োগ দিবে। প্রথম নম্বর পদ সেটা হলো সিপাহী। সিপাহী পদে আপনারা 105 জন লোক নিবে এবং 17তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এই সিপাহী পদের জন্য আপনার এসএসসি পাস হতে হবে এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, এবং মহিলা প্রার্থীর 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা হতে হবে এবং বুকের মাপ 31 উভয় ক্ষেত্রে এবং সম্প্রসারিত 32 এবং ওজন 50 কেজি হতে হবে। মহিলা প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে 46 কেজি এবং আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং ওয়্যারলেস অপারেটর 12 জন লোক নিয়োগ দিবে তারা, 18তম গ্রেডে বেতন দিবে এবং আপনার এসএসসি পাস হতে হবে এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থী 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ উভয় ক্ষেত্রে 31 এবং সম্প্রসারিত 32 এবং ওজন পুরুষ 50 এবং মহিলা প্রার্থী 46 এবং উভয়কে অবিবাহিত হতে হবে। এবং আবেদন নিয়মাবলী, আপনার যদি এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনি কীভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থী বয়স 31 আগস্ট 2025 তারিখে সিপাহী পদের জন্য 18 থেকে 20 বছর এবং ওয়্যারলেস অপারেটরের জন্য 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনুমতি সপক্ষে আবেদন করবে এবং সেটার মূল কপি মৌখিক পরীক্ষার সময় আপনাকে উপস্থাপন করতে হবে। এবং আপনার শারীরিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ পরবর্তী প্রাথমিক বাছাই লিখিত মৌখিক পরীক্ষা বিবেচিত হবেন এবং লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। এবং মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের যে মূল কপি সেগুলো আপনার কিন্তু উপস্থাপন করতে হবে। তো দেখেন কি বলছে, মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি আর প্রিন্ট কপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ভুল তথ্য বা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এবং প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ যে প্রজ্ঞাপন সেখানে এটাকে অনুসরণ করা হবে। এবং আরও কি বলা আছে দেখেন, আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো dnc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন এবং আবেদন শুরু হবে 10ই আগস্ট 2025 তারিখ সকাল 10টা থেকে শেষ হবে 31 আগস্ট 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে এবং আবেদন ছবি সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা 56 টাকা চার্জ কর্তন করবে।
তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।